আমার আজকের কথাগুলো কিছু শিশুরি মার্কার লোকের জন্য। তো যাই হোক, সকাল সকাল গুড মর্নিং সবাইকে।
কথাগুলো
হলো আমার বিয়ে নিয়ে যাদের ঘুম হচ্ছে না তাদেরকে বলি, ভাই আমি দশটার সময় ঘুম থেকে উঠছি, আমার কোনো চিন্তা নেই। যাই হোক, সকাল সকাল উঠে হাত কেটে ফেলেছি একদম।
আর ভাই
তোমাদেরকে বলে রাখি, আমার বাবা মায়ের এত চিন্তা নেই যতটা তোমাদের হচ্ছে আমার বিয়ে নিয়ে।
বলি কি,
জীবন আমার, বিয়ে আমার, করুম আমি, থাকুম আমি, তো তোমাদের এত সমস্যা কোথায় হইতাছে? মেনু কি আছে আজকে?
কাঁচকলা ভাজা, আচ্ছা কচুর সয়তা দিয়ে চিংড়ি মাছ, আচ্ছা ফুলকপি আলু মাছ, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো এখন বেলা দশটার সময় উঠে মায়ের উপর হুকুম করছি কী কী পছন্দের খাবার সেগুলো বানিয়ে দাও, আর সেগুলো যখন বিয়ে করবো তখন আমার উপর লোকে হুকুম করবে কী কী খাবার তাদের পছন্দ বানিয়ে। হ্যাঁ, যেটা বলছিলাম, কাকিমা, জেঠিমা, কাকু, জেঠু, তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা বোঝা ভেবে তাড়াতাড়ি বিয়ে দিতেই পারো।
আর দিতে হবে, কিন্তু
আমার বাবা মায়ের কাছে আমি মোটেও বোঝা টাইপের কিছু নই।
এখন আবার অনেক
অনেক অভিজ্ঞ ব্যক্তি এসে বলবে হ্যাঁ বয়স তো বাড়ছে। হ্যাঁ ভাই, বয়স বাড়ছে, আমার বাড়ছে, সেটা চিন্তা আমার বাবা মা করবে, আমি করবো, আমার ফ্যামিলির লোক করবে, তোমাদেরকে চিন্তা করতে বলা হয়নি। ওকে, তোমাদের ছেলে মেয়েদের মতো মুখে চুনখালি ঘষে তো আর পালিয়ে যায়নি।
দেখো কে কম
বয়সে কোনো ছাপড়ির হাত ধরে পালিয়ে গিয়ে সারা জীবন সাফার করার থেকে একটু বয়স করেই বিয়ে করবো আমি।
দেখো
তোমরা যারা বলতে থাকো আমাকে কবে বিয়ে করবি, কবে বিয়ে করবি, অনেক তো বয়স হলো, আমি কি তাদেরকে কখনো বলেছি তোমার তো অনেক বয়স হয়েছে, তুমি কবে মরবে? আর আমার এই লাইফটা আমি ভীষণ এনজয় করছি, নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারি, নিজের ইচ্ছে মতো সব জায়গায় যেতে পারি, কেউ বাধা দেওয়ার নেই। আমি জানি তোমাদের বাড়ির লোক সাফার করছে, তোমরা সাফার করছো মানে তোমরাও চাও আমরাও সাফার করি, কিন্তু ভাই না, একটু ভেবে দেখো, ব্যাপারটা সেরকম মোটেও নয়। তুমি যেটা ভাবছো সেটা কোনোদিনও সম্ভবই নয়। নিজেদের একটু কেয়ার করো, বুঝলে, তাহলে এইসব চিন্তাভাবনা আসবে না মাথায়। যাই হোক, সন্ধ্যাবেলা দাদুকে নিয়ে একটু টুকুর টুকুর করে মেলা থেকে ঘুরে আসি ভাবলাম। ছোটোবেলায় দাদু আমাকে কাঁধে তুলে নিয়ে যেত মেলা দেখতে, এখন আমি দাদুর হাত ধরে নিয়ে যাচ্ছি মেলা দেখতে।
সময়
পরিবর্তনশীল, তাই তুমি যতটা দেবে পৃথিবীকে, পৃথিবী ঠিক ততটা ফিরিয়ে দেবে তোমাকে। আর এই সমস্ত কথা শুনে যদি তোমার গায়ে ঝাল লেগে যায় তাহলে ভেবে নিও তুমি সেই ব্যক্তি। আমি সবসময় মুখের উপরে বলি না কাউকে, এই নয় যে আমি বলতে পারি না, ঠিক আছে? এবার নেক্সট টাইম যারা এরকম কিছু বলতে আসবে তারা একটু ভেবে চিন্তে বলতে আসবে। তো দাদুর মেলা টেলা ঘুরিয়ে নিয়ে এখন একটু সিঙ্গাড়া খাচ্ছে দাদু।
ওকে।
আর আমি যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন দু টাকা করে নিত এই চিপসগুলো, আর চারটে আঙুলের ভিতর চারটে লাগিয়ে খেতাম। তো আবার দেখে মনে পড়ে গেল আমার সেই ছোটোবেলার কথা, সেরকমভাবে একটু চিপস খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।